হেই বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পৃথিবীর পাঁচটি সবচেয়ে রহস্যময় জায়গা সম্পর্কে। এখানে পৌঁছানোর জন্য মানুষ মাসের পর মাস প্লেন বানায়, বাট যদি কেউ আচানক চলে যায় তো সেখান থেকে ফিরে আসা মুশকিল হয়ে যাবে। এই জায়গা আমাদের পৃথিবীরই, বাট মনে হয় যেন এগুলো আমাদের পৃথিবীতে এক্সিস্ট করে না। এখানে কোনো মানুষ বা জানোয়ার বেশিক্ষণ টিকে থাকতে পারে না। প্রথমে রয়েছে মাউন্ট লিকো, একটা এমন পাহাড় যেটাতে রয়েছে যেটা দেখলে মনে হয় এটার ভিতর রয়েছে আরেকটা পৃথিবী, যেখানে পাওয়া যাওয়া জীব পৃথিবীর আর কোনো জায়গায় পাওয়া যায় না। আরও রয়েছে ওয়েল অফ বারাহু, একটা এমন কুয়া যেটা মানুষেরা নরকের দরজা বলে। আর একটা দা আই, দেখতে এটা একটা সাধারণ আর শান্ত জায়গা লাগে, বাট এটা তার জায়গায় ঘুরতেই থাকে, আর এমন মনে হয় সেটার ভিতর কোনো মেশিন লাগানো রয়েছে। বন্ধুরা, এটা জাস্ট ট্রেইলার পিকচার, এখনও বাকি। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে চলুন শুরু করি। Number five, Mount Lico, Mozambique. আফ্রিকার দেশ মোজাম্বিকে অবস্থিত একটা পাহাড় যার নাম মাউন্ট লিকো। পাহাড় থেকে দেখলে এটা কোনো সাধারণ পাহাড় মনে হয়, বাট এর ভিতর লুকিয়ে আছে একটা এমন রহস্য যেটা জানার পর বৈজ্ঞানিক সহ হয়রান হয়ে গেছে। মাউন্ট লিকোর উচ্চতা প্রায় এক হাজার একশো মিটার, তিন হাজার ছয়শো নয় ফিট। এই পাহাড় চারদিকে এইভাবে ঘেরা রয়েছে যে বাইরের মানুষ সহজে এর ভেতরে ঢুকতে পারে না। উপরের অংশ প্রায় পুরোপুরি খাড়া দেয়ালের মতো হওয়ায় মনে হয় যেন প্রকৃতি ইচ্ছা করেই একে বাইরের পৃথিবী থেকে লুকিয়ে রেখেছে বহু শতাব্দী ধরে। স্থানীয় মানুষজন পাহাড়টিকে রহস্যময় মনে করে এসেছে। তারা বিশ্বাস করত ভেতরে এমন কিছু আছে যেটা মানুষের চোখের আড়ালে থাকা উচিত। অনেকেই এটাকে পবিত্র জায়গা মনে করত, তাই তারা কখনো ভেতরে প্রবেশের চেষ্টা করেনি। বছরের পর বছর ধরে পৃথিবীর মানুষ শুধু বাইরের দিকটাই দেখেছে, কিন্তু ভেতরে কি আছে সেটা কারো জানার সুযোগ হয়নি। অবশেষে দুই হাজার উনিশ সালে একদল সাহসী বিজ্ঞানী এবং গবেষক দল হেলিকপ্টারের সাহায্যে পাহাড়ের চূড়ায় নামতে সক্ষম হয়, আর সেখানেই শুরু হয় এক অবিশ্বাস্য আবিষ্কারের কাহিনী। পাহাড়ের ভেতরে প্রবেশ করার পর তারা দেখতে পান ঘন জঙ্গলে ভরা এক ভিন্ন জগৎ, যেখানে উঁচু উঁচু গাছপালা আকাশ ঢেকে রেখেছে, সূর্যের আলো পর্যন্ত মাটিতে সেভাবে পৌঁছাতে পারে না। চারদিকে অচেনা শব্দ, অচেনা গন্ধ আর এক অজানা পরিবেশ। গবেষকরা দেখতে পান এমন সব প্রজাতি যেগুলো পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায়নি। নতুন ধরনের গেকো টিকটিকি পাওয়া যায় যার রং আর আকার আগে কখনো দেখা যায়নি। সেখানে পাওয়া যায় অদ্ভুত চেহারার ব্যাঙ যেগুলো পৃথিবীর অন্য জায়গার ব্যাঙ থেকে একেবারেই আলাদা। তারা আবিষ্কার করে এক ধরনের বিরল ফুল যেটা শুধু মাউন্ট লিকোর ভেতরেই জন্মায়। এই ফুলের গন্ধ ভিন্ন প্রকৃতির, মনে হয় যেন ভেতরের জগৎ একেবারেই আলাদা এক রাজ্য। সবচেয়ে বিস্ময়ের বিষয় হল এই জায়গার প্রকৃতি বাইরের দুনিয়ার প্রভাব ছাড়াই নিজস্বভাবে টিকে আছে হাজার হাজার বছর ধরে। কোনো মানুষ প্রবেশ করেনি, কোনো বহিরাগত প্রাণীও এখানে টিকে থাকতে পারেনি। তাই এখানে গড়ে উঠেছে এক অনন্য পরিবেশ, এক স্বতন্ত্র বাস্তুতন্ত্র। বিজ্ঞানীরা বলেন এখানে পাওয়া প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী পৃথিবীর ইতিহাসের অমূল্য সম্পদ, কারণ এগুলো দেখায় কিভাবে প্রকৃতি নিজস্বভাবে জীবন সৃষ্টি করে আর লালন পালন করে। এই পাহাড়ের ভেতরে থাকার সময় গবেষকরা নিজেদেরকে যেন অন্য এক জগতে হারিয়ে ফেলেন। তারা বলেন ভেতরের পরিবেশ এতটাই নীরব আর রহস্যময় ছিল যে মনে হয়েছে কেউ তাদের দেখছে। কোথাও থেকে ভেসে আসছিল অদ্ভুত ডাক পাখির মতো, কিন্তু কাছে গেলে কোনো পাখি পাওয়া যায়নি। মাঝে মাঝে ঝোপের ভেতর থেকে চোখের মতো কিছু জবলজবল করতে দেখা যেত, কিন্তু কাছে যেতেই মিলিয়ে যেত। স্থানীয় মানুষজন যেভাবে এই জায়গাকে অলৌকিক বলে মানত, সেটা দেখে মনে হয় তাদের বিশ্বাস মিথ্যা ছিল না। আসলেই মাউন্ট লিকো এক অদ্ভুত রহস্যে ভরা জায়গা, যেটাকে বিজ্ঞান আজও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। এখনও পর্যন্ত এই পাহাড়ের ভেতর পুরোপুরি গবেষণা শেষ হয়নি, কারণ জায়গাটা এত জটিল আর দুর্গম যে প্রতিবার ভেতরে প্রবেশ করা খুবই কষ্টকর। বিজ্ঞানীরা মনে করেন এখানে আরও অনেক প্রজাতি আছে যেগুলো এখনও মানুষের চোখে ধরা পড়েনি। এই কারণেই মাউন্ট লিকোকে পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান বলা হয়। এটা কেবল একটা পাহাড় নয়, বরং এক লুকানো জগৎ, যেখানে প্রকৃতি নিজেকে বাইরের পৃথিবীর চোখ থেকে আড়াল করে রেখেছে, যেন পৃথিবীর বুকে এক জীবন্ত রহস্য।
Number four, Well of Barauh, Yemen. আসলে যখন আকাশ থেকে দেখবেন তো ইয়েমেনের এই কুয়া এমনভাবে দেখা যায় মনে হয় নরকের কোনো দরজা জমিতে খোলা রয়েছে। চারদিকে মরুভূমির মতো আর বালুময় বালু, আর তার মাঝখানে রয়েছে একটা এমন রহস্যময় কুয়া যেটাকে মানুষ শয়তানের কুয়াও বলে। স্থানীয় মানুষজন শত শত বছর ধরে এই কুয়ার কাছাকাছি যাওয়া থেকে বিরত থেকেছে। তাদের বিশ্বাস এই কুয়ার ভেতরে শয়তান বাস করে, আর রাত হলে ভয়ঙ্কর আত্মারা বের হয়ে আসে। অনেকেই মনে করে এই কুয়ার গভীরতা সীমাহীন আর এর ভেতরে এমন রহস্য লুকানো যা মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। কুয়াটির ব্যাস প্রায় একশো মিটার আর গভীরতা প্রায় একশো বারো মিটার বলে অনুমান করা হয়েছে, তবে স্থানীয়রা মনে করে এটি আরও গভীর। তারা বিশ্বাস করে এর ভেতরে প্রবেশ করলে কেউ আর ফিরে আসতে পারে না। প্রাচীনকালে এই কুয়ার ভেতর থেকে অদ্ভুত গন্ধ বের হত যা দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ত। গ্রীষ্মকালে যখন মরুভূমি শুকিয়ে যেত তখনও এই কুয়ার ভেতর থেকে ঠান্ডা বাতাস আসত, যেটা মানুষের কাছে আরও রহস্যময় মনে হতো। শতাব্দীর পর শতাব্দী ধরে এই কুয়ার চারপাশে নানা কাহিনী ছড়িয়ে পড়েছে। অনেকেই বলেন রাতে এর ভেতর থেকে আলো বের হয়, কেউ বলেন অদ্ভুত শব্দ শোনা যায়। স্থানীয়রা মনে করে যারা কুয়ার ভেতরে তাকায় তারা অল্প সময়ের মধ্যেই অসুস্থ হয়ে পড়ে বা দুর্ভাগ্যের শিকার হয়। এই কারণে একে অনেক সময় অভিশপ্ত কুয়া বলা হয়। দুই হাজার একুশ সালে একদল ওমানি গুহা গবেষক দল কুয়ার ভেতরে প্রবেশ করে এবং তারা প্রায় একশো বারো মিটার গভীরতা পর্যন্ত নামতে সক্ষম হয়। তারা ভেতরে গিয়ে দেখে কিছু মৃত প্রাণীর দেহ জমে আছে, যেগুলো হয়তো দুর্ঘটনাবশত পড়ে গিয়েছিল। কুয়ার ভেতরটা অন্ধকার আর স্যাঁতসেঁতে পরিবেশে ভরা ছিল, তবে বিজ্ঞানীরা কোনো অতিপ্রাকৃত শক্তির প্রমাণ পাননি। তবুও স্থানীয় মানুষের বিশ্বাস আজও অটল। তাদের কাছে এই কুয়া মানেই রহস্য, ভয় আর অজানা আতঙ্ক। ওয়েল অফ বারাউহ কেবল একটি ভূতাত্ত্বিক গর্ত নয়, বরং মানুষের বিশ্বাস আর কল্পনার এক প্রতীক। শত শত বছর ধরে মানুষ যেভাবে একে নরকের দরজা ভেবেছে, সেটা আজও মানুষের মনে কৌতূহল আর ভয়ের জন্ম দেয়, আর এই কারণেই একে পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান বলা হয়। Number three, the Eye, Argentina. আকাশ থেকে দেখতে এই জায়গা একদম সাঁচের মতো লাগে, বাট হয়রান করা কথা এটাই যে এটা চাঁদের মতো ধীরে ধীরে ঘুরে আর্জেন্টিনার একটা অনেক দূর এলাকায় অবস্থিত। এই গোলাকার জিনিস the I এর নাম জানা যায় যখন দুই হাজার ষোল সালে এক ড্রোন অপারেটর জঙ্গলের মধ্যে ভিডিও ধারণ করছিল। হঠাৎ তার চোখে পড়ে পানির ভেতরে ভাসমান এক নিখুঁত গোলাকার দ্বীপ। দেখতে অনেকটা মানুষের তৈরি কিছু মনে হলেও পরে গবেষকরা গিয়ে দেখেন এটি আসলে প্রাকৃতিকভাবে গঠিত। দ্বীপটির ব্যাস প্রায় একশো ত্রিশ মিটার, আর আশ্চর্যের বিষয় হল এটি পানির উপর একেবারে মুক্তভাবে ভেসে থাকে। চারপাশের পানির স্রোত আর বাতাসের কারণে ধীরে ধীরে ঘুরতে থাকে। অনেক সময় পুরো চক্রাকার ঘূর্ণনও সম্পন্ন করে ফেলে, যা একে আরও রহস্যময় করে তোলে। স্থানীয় মানুষজন একে রহস্যময় শক্তির কেন্দ্র মনে করে। অনেকেই বলে এর ভেতরে অদ্ভুত আলো দেখা গেছে, আবার কেউ কেউ বলে এখানে অস্বাভাবিক শব্দ শোনা যায়। কেউ কেউ এটিকে ভিনগ্রহবাসীর ল্যান্ডিং স্পট বলেও বিশ্বাস করে। গবেষকরা যখন এর ভেতরে পরীক্ষা করতে যান, তারা আবিষ্কার করেন দ্বীপটি তৈরি হয়েছে শক্ত মাটি আর উদ্ভিদের স্তর দিয়ে, যা পানির উপরে ভেসে থাকে। নিচের পানিটা সবসময় ঠান্ডা আর কালচে রঙের, মনে হয় যেন এর ভেতরে কিছু লুকিয়ে আছে। এ জায়গাটির চারপাশের পরিবেশও ভিন্ন ধরনের। রাতে পোকামাকড়ের অস্বাভাবিক শব্দ শোনা যায় আর পানির ওপর অদ্ভুত ঢেউ সৃষ্টি হয়। এখন পর্যন্ত কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি the I আসলে কিভাবে তৈরি হল আর কেন এটা ঘোরে। কেউ বলে এর নিচে বিশেষ ধরনের চৌম্বক ক্ষেত্র আছে, কেউ বলে ভেতরে ভূগর্ভস্থ স্রোতের চাপের কারণে এটি ভাসছে, আবার কেউ মনে করে এর ভেতরে এমন কিছু আছে যা মানুষের চোখে ধরা দেয় না। তবে নিশ্চিত হল একটাই, এটি প্রকৃতির এক অনন্য সৃষ্টি যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায়নি।
আর এই কারণেই একে বলা হয় পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান। Number two, Utah monolith, U S A. বন্ধুরা, যদি আপনারা কখনো সোজা মরুভূমিতে যান তো আর সেখানে দেখতে পান সোজা দাঁড়া হয়ে থাকা একটা চকচকা ধাতুর মতো জিনিস, তো বিশ্বাস করবেন এটা সত্যি সেখানে রয়েছে ইউটা মনোলিথ। এমনি একটা জিনিস দূর দূর পর্যন্ত বালুয়ে বালু বার্তার মাঝে রয়েছে একটা চকচকা রহস্য। দুই হাজার বিশে আমেরিকার ইউটা রাজ্যে একটা মরুভূমির এলাকায় হেলিকপ্টারে যাওয়া কিছু মানুষ একটা আজব জিনিস দেখে জমির মাঝখানে একটা চকচকা স্তম্ভ এইভাবে আজবভাবে দাঁড়া হয়েছিল, আর কিছুদিন পরে আবার গায়েব হয়ে যায়। এমন ঘটনা দেখে সবাই হতবাক হয়ে যায়, কারণ মরুভূমির মাঝখানে কোনো মানুষ কিভাবে এত বড় ধাতব স্তম্ভ বসালো তা কেউ বোঝে না। এটাকে বলা হয় মনোলিথ। এর উচ্চতা প্রায় বারো ফিট আর চওড়া প্রায় চার ফিট, একেবারে সোজা আকারে বসানো ছিল। মনে হচ্ছিল কেউ ইচ্ছা করেই জমির ভেতর গেঁথে রেখেছে, কিন্তু আশেপাশে কোনো খোঁড়াখুড়ির দাগ ছিল না, কোনো যন্ত্রপাতির চিহ্ন পাওয়া যায়নি। খবর প্রকাশ হতেই সারা পৃথিবীর মানুষ কৌতূহলী হয়ে ওঠে। কেউ বলে এটি ভিনগ্রহবাসীর তৈরি, তারা নাকি পৃথিবীতে নেমে এসে এই রহস্যময় ধাতব স্তম্ভ বসিয়েছে। আবার কেউ মনে করে এটি হয়তো কোনো শিল্পীর কাজ যিনি নিজের পরিচয় গোপন রেখেছেন। অনেক গবেষক বলেন মরুভূমির বাতাস আর সূর্যের আলোতে এটি একেবারে ভিন্ন রকমভাবে চকচক করত, যেন এর ভেতরে আলোর প্রতিফলন থেকে রহস্যময় আভা বের হতো। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল হঠাৎ করেই একদিন এটি গায়েব হয়ে যায়, কেউ জানে না কে নিয়ে গেল বা কিভাবে এটি অদৃশ্য হল। তবে স্থানীয় লোকজন দাবি করে তারা এক রাতে কয়েকজনকে ট্রাক নিয়ে আসতে দেখেছিল যারা এটিকে তুলে নিয়ে যায়, কিন্তু সরকারি কোনো রিপোর্ট পাওয়া যায়নি। ফলে রহস্য আরও ঘনীভূত হয়ে যায়। আজও ইউটা মনোলিথকে ঘিরে নানা ধরনের কল্পনা আর তত্ত্ব ঘুরছে। কেউ বলে এটি গোপন পরীক্ষার অংশ, কেউ বলে এটি মহাজাগতিক সংকেত, আবার কেউ মনে করে এটি মানুষের তৈরি এক প্রকার শিল্পকর্ম। তবে নিশ্চিতভাবে বলা যায় না কিভাবে এটা মরুভূমির মাঝে এলো আর কেন আবার মিলিয়ে গেল। এই কারণেই একে পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান বলা হয়। Number one, Lake Tele, Republic the of Congo. পৃথিবীতে এমন কিছু জায়গায় রয়েছে যেখানে মানুষের পা রাখা তো দূরের কথা, সেই জায়গার কথা ভাবতেই হুঁশ হারিয়ে যায়। আফ্রিকার ঘন আর ভয়াবহ জঙ্গলের মাঝে রয়েছে লেক টেলে। এই ঝিল দূর থেকে দেখতে একটা সাধারণ ঝিল মনে হয়, বাটে পানির নিচে বা চারদিকে থাকা জঙ্গলে এমন কিছু লুকিয়ে আছে যেটা বিজ্ঞানও প্রমাণ করতে পারেনি। আফ্রিকার কঙ্গো অঞ্চলের এই লেক টেলে নিয়ে প্রচুর রহস্য ছড়িয়ে আছে। স্থানীয়রা বিশ্বাস করে এই লেকের গভীরে মোকলে মবেম্বে নামের এক বিশাল প্রাণী লুকিয়ে আছে, যেটাকে তারা ডাইনোসরের উত্তরসূরি বলে বর্ণনা করে। অনেকেই দাবি করেছে তারা নিজের চোখে বিশাল আকারের লম্বা গলা বিশিষ্ট প্রাণীকে এই লেকের পানিতে ভেসে উঠতে দেখেছে। এমনকি বিংশ শতকের শুরু থেকে অনেক গবেষক এই লেকের খোঁজে অভিযানে গিয়েছে, কিন্তু ভৌগোলিক অবস্থান এত ভয়াবহ যে খুব কম মানুষই লেক পর্যন্ত পৌঁছাতে পেরেছে। জঙ্গলের ঘনত্ব এমন যে দিনের আলো অনেক সময় মাটিতে পৌঁছায় না। সেখানে হাজারো অজানা পশু আর ভয়ঙ্কর কীটপতঙ্গের ভয়ে অভিযাত্রীদের অনেকেই মাঝপথে ফিরে এসেছে। তবুও রহস্যময় এই লেক টেলেকে ঘিরে মানুষের কৌতূহল দিন দিন বাড়ছে, কারণ এখনও পর্যন্ত আধুনিক বিজ্ঞান এই জায়গার সব উত্তর দিতে পারেনি। লেক টেলের জল অনেক গভীর আর আশেপাশের এলাকায় এখনও পর্যন্ত সঠিকভাবে কোনো বৈজ্ঞানিক গবেষণা সম্পূর্ণ হয়নি। তাই এই জায়গাকে পৃথিবীর সবচেয়ে রহস্যময় লেক বলা হয়। অনেকেই বিশ্বাস করে এই জায়গা এমন এক রহস্য লুকিয়ে রেখেছে যা যদি কখনো পুরোপুরি প্রমাণ হয় তবে পৃথিবীর ইতিহাস বদলে যাবে। কেউ বলে এখানে এখনও ডাইনোসরের মতো প্রাণীরা বেঁচে আছে, আবার কেউ বলে লেকের নিচে লুকানো আছে বিশাল ভূগর্ভস্থ টানেল আর গুহা যেগুলো পৃথিবীর সঙ্গে সংযুক্ত নেই। তাই এখানে যা আছে তা এখনও বাইরের পৃথিবী থেকে অদেখা। আপনাদের একটি লাইক আমাদের অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে, তাই লাইক দিন, কমেন্টে মতামত জানান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফ্যামিলির অংশ হয়ে যান।